প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চলুন ভিডিওটা শুরু করা যাক। দীর্ঘ সময় ইনজুরি কাটিয়ে দুই পায়ের স্কিল নিয়ে আবারও মাঠে ফিরছেন নেইমার জুনিয়র। কোন দলের বিপক্ষে খেলতে মাঠে নামছে নেইমার জুনিয়র তাও জানা গেল। হ্যাঁ দর্শক, সেপ্টেম্বর মাসের 7 তারিখে ইকুয়েডরের সাথে ব্রাজিলের 2026 সালের বিশ্বকাপ বাছাই পর্বে দেখা যাবে নেইমার জুনিয়রকে। ইনজুরির শঙ্কার কারণে অনেক দীর্ঘ সময় যাবৎ ছিলেন মাঠের বাইরে। সেই শঙ্কা কাটিয়ে দর্শকদের ভিতর আলোড়ন সৃষ্টি করতে আবারও মাঠে নামতে যাচ্ছে সেই নেইমার জুনিয়র। সকল ভক্তদের হাসির আনন্দের এই সংবাদ প্রকাশ করছে বিভিন্ন সংবাদ মাধ্যম। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে দুইটি ম্যাচ খেলবে ব্রাজিল। তার মধ্যে প্রথম ম্যাচ 7ই সেপ্টেম্বর ইকুয়েডরের সাথেই দেখা যাবে নেইমার জুনিয়রকে সেই প্রীতি ম্যাচে।